আগামীকাল কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন আখড়াবাড়িতে অনুষ্ঠিত হবে দোল পূর্ণিমা লালন স্মরণোৎসব। প্রতি বছর এই উৎসব 3 দিন ব্যাপী হলেও এবার পবিত্র রমজানের কারণে 13 মার্চ একদিনের সীমিত পরিসরে আয়োজন করা হয়েছে। এবছর গ্রামীণ মেলা থাকছে না। সাধু ভক্তদের সমাগম হলেও দর্শনার্থীদের ভিড় তুলনামূলক কম থাকবে। উৎসব উপলক্ষে 13 মার্চ বিকাল 3টায় লালন একাডেমির অডিটোরিয়ামে শুধুমাত্র আলোচনা সভা অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি থাকবেন কবি ও চিন্তক ফরহাদ মোজহার। আলোচনা সভা শেষে সন্ধ্যায় সাধু গুরুদের অধিবাস এবং ভোরে পূর্ণ সেবা আয়োজনের মাধ্যমে শেষ হবে এবারের লালন স্মরণোৎসব।
আইন শৃঙ্খলা রক্ষার জন্য এখানে আগত অতিথিদের যেন আইন শৃঙ্খলা সম্পর্কিত কোনো সমস্যা পোহাতে না হয়, আমাদের পুলিশ বাহিনীর পক্ষ থেকে ন্যূনতম 150 জন ফোর্স এবং আনসার সদস্য, সেনাবাহিনীর টহল টিম, র্যাবের টহল টিম আমরা নিয়োজিত করেছি। ওনারা এখানে সার্বক্ষণিক ডিউটিতে থাকবেন। পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থাও কাজ করছে। এই প্রিমিসের অর্থাৎ এই চত্বরের এবং আমাদের পাশের যে সকল এলাকা আছে সেগুলি যেন আমরা নজরদারি করতে পারি সেজন্য আমাদের সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং এই চত্বরের প্রবেশদ্বারে আমরা দুইটি আর্চওয়ে স্থাপন করব। পাশাপাশি আমাদের আশেপাশে যেন মাদক এবং অন্যান্য কিশোর গ্যাংয়ের কোনো উপদ্রব না হয় সেজন্য আমাদের টহল অব্যাহত থাকবে দিনে এবং রাত। ফায়ার সার্ভিসের ক্ষেত্রেও তাই, আমাদের ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যতটুকু প্রস্তুতি প্রয়োজন সর্বোত্তম প্রস্তুতি নেওয়া হয়েছে। পাশাপাশি তাদের ফায়ার এক্সটিংগুইশার সহ পানির ব্যবস্থা সহ অন্যান্য যে সকল ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা ওনারা প্রস্তুত আছেন। মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং আমাদের যে আহার্য প্রদান করা হবে সেটি যেন সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে দেওয়া যেতে পারে সে কারণে আমাদের স্বেচ্ছাসেবক দল সহ আমাদের জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীগণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন নিয়োজিত থাকবেন। আচ্ছা, বিদেশি দর্শনার্থীদের জন্য আমরা বলেছি যে তাদের সিকিউরিটির জন্য আমরা ওনারা ইভেন পুলিশ সুপার মহোদয় এই ব্যাপারে একমত হয়েছেন যে ওনারা যদি আমাদের এখানে রাতের বেলায় থাকে কোথাও কোথাও, সেগুলো আমরা নজরদারিতে রাখবো যে কোনো রেস্ট হাউস অথবা কোনো জায়গায় যদি ওনারা থাকেন সেটা আমরা সার্বক্ষণিক নজরদারিতে রাখবো যাতে ওনাদের সিকিউরিটি কোনো সমস্যা না হয়। আর পাশাপাশি এই এলাকাতে আমরা সার্বিকভাবে ওনাদের জন্য স্পেশালি কিছু বলার নেই, কারণ আমাদের টোটাল আইন শৃঙ্খলা নিশ্চিত নিরাপত্তার মধ্যে থাকবে।